Hello বন্ধুরা,
Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন রিডিং নিয়ে। টপিক আপনারা দেখেই নিয়েছেন যে আপনাদের মনে তিনটি প্রশ্নের উত্তর।
হ্যাঁ, এখানে কোনো পাইল দিইনি। প্রথমে এই সাউন্ড বোলটা একটু বাজাবো। সরি, অনেক দিন রিডিংয়ের গ্যাপ পড়ে গেছে তার জন্য। তো আমার একটু শরীর খারাপ ছিল, একটু সাউন্ড বোলটা বাজিয়ে নেব। তো তারপরে ততক্ষণ আপনারাও মেডিটেট করে নিন যে আপনারা কি কি তিনটে প্রশ্ন করবেন। তারপরে আমার যদি কিছু চ্যানেল হয় বলবো, তারপরে আমি 1 2 3 করে শুরু করব। আপনাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করে, আপনারা মাঝে মাঝে অস্থির হন, মাঝে মাঝে শান্ত হন। আপনারা প্রচুর চেষ্টা করছেন নিজেকে শান্ত করার, নিজেকে কাম থেকে যে কোনো ডিসিশন নেওয়ার, যে কোনো সিচুয়েশানে কাম থাকার, শান্ত থাকার, কিন্তু সবসময় সেটা হয়ে উঠছে না। মাঝে মাঝে আপনারা অস্থির হয়ে যান খুব বেশি। যে পার্টিকুলার কিছু মানুষ আপনাদেরকে আঘাত করেছে পূর্বে, তারাই আপনাদেরকে সেই জায়গাটায় ট্রিগার করতে পারে। আপনারা সম্পূর্ণ ট্রিগার থেকে বেরোতে পারেননি, তবে অনেকটাই বেরিয়েছেন, মানে 80% বেরিয়েছেন। তাই গ্রোথ হয়েছে, প্রোগ্রেস হয়েছে।
এবারে আপনাদের মনের তিনটি প্রশ্নের উত্তর সেটা দেখব। আপনারা 1 2 3 আসবে এখানে অবশ্যই। আপনারা একটু মনে মনে মেডিটেট করে নিন। আমি আবারও বলেছিলাম, আগেও বলেছিলাম, একটু মেডিটেট করে নিন, তারপরে আমি আপনাদের তিনটি প্রশ্নের উত্তর দেখছি। আপনাদের প্রথম প্রশ্নের উত্তর সেটা দেখব যে আপনাদের যে মনের ইচ্ছে থেকে আপনারা প্রশ্নটি করেছেন, এটা অনেকেরই কেরিয়ার রিলেটেড বা ফ্যামিলি রিলেটেড কোশ্চেন হতে পারে। লাভ রিলেটেড কোশ্চেন কম মানুষের, বেশিরভাগ এনার্জি ফ্যামিলি, টাকা পয়সা, কেরিয়ার, গ্রোথ এইসব রিলেটেড। তো দেখব প্ল্যান অ্যাহেড, আপনাদেরকে প্ল্যান করে এগোতে বলছে। নেক্সট ইয়ার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো যে এটা কবে হবে বা এটা আদৌ আমার জীবনে হবে কি না, আমার কি এই প্রমোশনটা হবে বা আমার কি ফ্যামিলিতে এই সমস্যাটা মিটবে বা আমাদের এই ফিন্যান্সের এই সমস্যাটা হবে না বা হেলথের এই ইস্যুটা যাবে, মানে এরকম যে ধরনের প্রেম রিলেটেড কোশ্চেনও হতে পারে যে আমাদের বিয়ে হবে কি না। তো আমার মোস্টলি এখানে প্রেম লাগছে না এই কোশ্চেনটায়। তো সেখানটা আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা প্ল্যান অ্যাহেড, আপনারা প্ল্যান করুন, আপনাদের মনের ইচ্ছে অবশ্যই পূর্ণ হবে। এখন থেকে প্ল্যান করা শুরু করুন, নেক্সট ইয়ারের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে, নেক্সট ইয়ারের মধ্যে হবেই। মানে আজকে ধরুন আপনারা দেখছেন 8 জুন রিডিংটা, নেক্সট ইয়ার 8 জুনের আগে এই জিনিসটা কিন্তু হয়ে যাবে। তো ম্যাক্সিমাম সেপ্টেম্বর, আমার নেক্সট ইয়ার সেপ্টেম্বর ম্যাক্সিমাম লাগছে, নেক্সট ইয়ার সেপ্টেম্বরের মধ্যে হয়ে যাবে। তো আপনাদেরকে বলা হচ্ছে যে প্ল্যান অ্যাহেড, অবশ্যই এটার উত্তর হ্যাঁ এসছে। এবং আমি দেখব যে প্ল্যান অ্যাহেড যেহেতু বলেছে, তো আপনাদেরকে কি করতে বলছে, কি প্ল্যান করতে বলছে, বা আপনাদের কোন জায়গাটায় অভাব আছে যেখানটায় আপনাদেরকে সেই জায়গাটা থেকে বেরোতে বলছে, সেটা আমি দেখব।
হার্ট ব্রেক থেকে বেরোন, স্কারসিটি, হার্ট চাকরা নিয়ে সমস্যা থাকলে 3 3 দুটো 3 এসছে। তো আপনাদের জন্য নিউ বিগিনিং, ওভার থিঙ্কিং করবেন না। ফ্যামিলি রিলেটেড আমি বলেছিলাম, ফ্যামিলি রিলেটেড আমার এটা বেশি লাগছে। যা যা ধরুন আপনারা যেখান থেকে কষ্ট পেয়েছেন বা যার থেকে কষ্ট পেয়েছেন, ফ্যামিলি বা কেরিয়ার দুটো জায়গাতেই বলছি, লাভও হতে পারে এটা। আমার বেশিরভাগ এনার্জি ফ্যামিলি এবং কেরিয়ারের আসছে। তো সেখান থেকে আপনারা যেখান থেকে কষ্ট পেয়েছেন সেই জায়গাগুলো থেকে বেরিয়ে, মানে যা হয়েছে তা তো হয়ে গেছে, সেখান থেকে বেরিয়ে কি করে কোথায় কার সাথে কোলাবোরেট করা যায়, ওভার থিঙ্কিং না করে নিজের, ধরুন আপনার বাবা মা বলছে যে হ্যাঁ আমাদের তো টাকা পয়সার খুব সমস্যা, আমাদের তো এভাবেই চলতে হবে, এটুকুর মধ্যেই মানিয়ে নিতে হবে, কিন্তু আপনি জানেন যে এগুলো শুধুই বিলিফ সিস্টেম, কারণ এটা অ্যাকচুয়ালি শুধুই বিলিফ সিস্টেম। তো সেই জন্য আপনি কিন্তু নিজের মতো করে প্ল্যান করুন। আপনি হয়তো যেখানটায় আছেন, মানে সেটা আপনার ওয়ার্ক প্লেস হোক, সেটা আপনার ফ্যামিলি হোক, আপনি কিন্তু তার থেকে অনেক বেশি নিজেকে গ্রো করতে পারেন। তো আপনাকে বলা হচ্ছে যে সেই প্ল্যানটা করতে, নিজের স্কারসিটি বাগুলো বা নিজের ল্যাকগুলো যেটা হয়েছে সেটা আর একবার হবে কি, যদি আবার সেই জিনিস হয়, এরকম ভয় না পেয়ে কিভাবে করা যায়, কিভাবে কোলাবোরেশন করা যায় যদি কারোর সাথে করতে হয়, যদি কোলাবোরেশন না করার হয় তাহলে ফ্যামিলিতে বা ওয়ার্ক প্লেসে সমঝোতা মানে পিস বজিয়ে রেখে কি করে নিজের গ্রোথের কথা ভাবা যায় সেদিকে কিন্তু আপনাকে ফোকাস করতে বলছে। এটা ছিল প্রথম প্রশ্নের উত্তর। আমি এবারে দেখব দ্বিতীয় প্রশ্নের উত্তর কি। হ্যালো গ্রুপ 2, যারা মানে দ্বিতীয় কোশ্চেনটি চুজ করেছেন, আমি দেখব যে আপনাদের উত্তর কি আসছে। আপনাদের ক্ষেত্রে এটা লাভ রিলেটেড কোশ্চেন হতে পারে, চান্সেস আছে এটা লাভ রিলেটেড কোশ্চেন হওয়ার। অনেক মানুষের জন্য এই কোশ্চেনটা হেলথ রিলেটেড হতে পারে, কোনো স্পেসিফিক পার্সনের হেলথ রিলেটেড বা নিজের হেলথ রিলেটেড, লাভ রিলেটেডও হতে পারে, বা নেম ফেম এসব রিলেটেডও হতে পারে। বাবারে বাবা, কার্ড পড়েই যাচ্ছে একেবারে। আপনারা খুবই জানতে ইচ্ছুক, বা হতে পারে যে আপনারা মানে tarot রিডিং দেখতে গিয়ে এরকম টাইপের মানে কোশ্চেন আনসার দেখতে গিয়ে এই কোশ্চেনটা প্রচুরবার করেছেন, কিন্তু আপনাদের তবুও আপনারা মানে ট্রাস্ট অ্যান্ড সারেন্ডার মোডে যেতে পারছেন না, let go মোডে যেতে পারছেন না।
Ask what you need, not what you want. মানে এটা আমি অ্যাড করলাম যে just go for it today. Okay. R pray, আপনাদেরকে বলা হচ্ছে যে প্রে করুন, হাত জোর করে হোক বা হাত জোর করে প্রে করাটা তো খুব ভালো, না হলে মনে মনে ঠাকুরকে, ইউনিভার্সকে, আপনি যাকে মানেন ডাকুন, ডেকে বলুন যে এটা আমার মনের ইচ্ছে, এটা পূরণ হোক, এটা আমি চাই, তুমি আমাকে রাস্তা দেখাও, এটা যেভাবে তুমি পূরণ করতে চাও তুমি সেভাবে করো। আর আপনাকে এটারও কিন্তু উত্তর ইয়েসই এসছে, কিন্তু আপনাকে এখান থেকে অ্যাটাচমেন্টটা সরাতে হবে, কারণ এখানে এই প্রথম যে কার্ডটা এসছে আস্ক what you need, মানে হয়তো আপনার নিড এবং ওয়ান্ট যে জিনিসটা সেটা হয়তো সেম, কিন্তু আপনার ওয়ান্ট যে কারণে হচ্ছে এটা, সেটার কারণটা হচ্ছে যে আপনার ডিজায়ারটা খুব অ্যাটাচমেন্ট, মানে এখানটা আপনার খুব অ্যাটাচমেন্ট আছে। আপনার এখান থেকে যতক্ষণ না অ্যাটাচমেন্ট সরছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এই জায়গাটায় ফল দেখতে পাবেন না। অ্যাটাচমেন্ট সরতে হবে এখান থেকে, মানে দরকার হলে ভুলে যান, মানে হয় না মেমোরি লস, নিজের মেমোরি লস করুন, মানে সেই জায়গাটায় চলে যান যে কি, কেন, কি হয়েছিল, আমি কি চেয়েছিলাম মনে নেই তো, এরকম একটা স্টেজে চলে যান দরকার হলে এই জিনিসটা নিয়ে। তো আমি আপনাদের জন্য গাইডেন্স নেব আগে, তারপরে আমি দেখব যে আপনাদের মানে কীভাবে আপনারা মেডিটেট বা প্রে, মেডিটেশনও এলো, মেডিটেট বা প্রে করবেন এই জিনিসটা নিয়ে। Wait, notice, okay, wait for the answers to be revealed to you. Look for the answers in the physical world. Take notice of the signs and opportunities around you. What you want is coming. তো অবভিয়াসলি দেখুন এখানে ওয়ান্টের কথা এসছে, আমি ওয়ান্ট আর নিডের কথা বলছিলাম। আপনি যেটা চাইছেন সেটা আসছে, কিন্তু অ্যাটাচমেন্ট রাখা যাবে না। মানে কখন আসছে তাহলে, মানে এটাই যদি আপনার কোশ্চেন হয় যে তাহলে কখন আসবে, তাহলে আমি কতদিন ওয়েট করব, তাহলে কি করে বুঝবো, তাহলে কোন সাইন দেখলে বুঝবো যে আসছে, কোন সাইন দেখলে বুঝবো যে আসছে না, এগুলো করলে চলবে না। তো আপনাদের কি করতে হবে সেটা আমি দেখছি। মানে অবভিয়াসলি দেখলাম ওয়েট এবং নোটিস, তাছাড়া কোন পথে আপনারা যাবেন, কিভাবে প্রে করবেন সেটাও দেখব, নিয়নকে জিজ্ঞাসা করব। কোলাবোরেশন, ফ্যামিলি, এটা লাভ লাইফ রিলেটেড হতে পারে। পুরনো বোঝা, এই সম্পর্কের যদি এটা সম্পর্ক রিলেটেড হয়, এই সম্পর্কে অতীতে যা যা ঘটেছে সেটা থেকে বের হতে হবে। ট্র্যাভেল আছে আপনাদের, বা আপনি যে মানুষটির জন্য দেখছেন বা যার জন্য প্রশ্ন করেছিলেন সে দূরে থাকে। আর স্টেবিলিটি, আপনাকে স্টেবিলিটি ক্রেভ করতে বলছে। আপনাকে আমি বলতেছিলাম দোগলাবাজি, আপনাকে ডুয়ালিটিতে থাকতে বারণ করছে। আপনি যেটা চান সেটা আপনি ম্যানিফেস্ট করুন, কিন্তু লাইফের সামনে যেটা আসছে সেটাকে অ্যাকসেপ্টও করুন। মানে যেটা চাইছেন সেটা যদি না আসে, যেটা আসছে জানবেন এই সময় এটাই দরকার। নিজের সেক্রাল রুট এবং হার্ট চাকরার উপরে ফোকাস করুন। সেক্রাল রুট, হার্ট চাকরা, এই তিনটে খুব ইম্পর্ট্যান্ট। আর আপনাদের জন্য আরও একটা জিনিস ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আমি বলতে চাই, সেটা হচ্ছে চাকরা মেডিটেশন। এখানে অলরেডি চাকরার কথা এসছে, তাছাড়া আমি বলতে চাই চাকরা মেডিটেশন আপনাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আপনারা চাকরা মেডিটেশন করতে পারেন, তাতে কিন্তু আপনাদের লাভ হবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 মানে কোশ্চেন 2 এর উত্তর। কি উত্তর কেমন লাগলো বা মিললো কিনা জানাবেন। খুব ভালো থাকবেন। আর এরপরে দেখছি question number 3। Hello, question number 3। আপনাদের অনেকের কাছেই তৃতীয় কোশ্চেন বলে কিছু নেই, আবার অনেকের কাছেই খুব কঠিন একটা প্রশ্ন আছে। মানে যাদের কাছে খুব কঠিন একটা প্রশ্ন আছে, আপনাদের মনে অ্যাকচুয়ালি প্রচুর কোশ্চেন। আপনাদের মাইন্ড, বডি এবং সোল তিনটে একসাথে কাজ করানো আপনাদের জন্য মাঝে মাঝে খুব মুশকিল হয়ে যাচ্ছে। আপনারা বুঝতে পারছেন না কি করবেন। আর অনেক মানুষ আছেন এখানে যাদের কোনো থার্ড কোশ্চেন নেই, যাদের থার্ড কোশ্চেনের জায়গায় শুধুমাত্র মানে আচ্ছা এটা কি এরকম হতে পারে, মানে কিছু একটা করতে হবে করে নিচ্ছি, বলেছে যে একটা কোশ্চেন করতে হবে সেই জন্য করছি, এরকম থার্ড কোশ্চেন হতে পারে। আবার কিছু মানুষের ক্ষেত্রে থার্ড কোশ্চেন এরকম হতে পারে যে এটা খুব সিরিয়াস একটা কোশ্চেন, এটা আপনাদের কাছে ইম্পর্ট্যান্ট, কিন্তু আপনারা বুঝতে পারেন না যে এটা অ্যাকচুয়ালি কোন দিকে যায়, কি হয়, মানে আপনাদের এই কনফিউশনটা এটা নিয়ে আছে। যাই হোক, আমি আপনাদের তৃতীয় কোশ্চেনের উত্তর দেখব। মানে খুব কনফ্লিক্ট নিয়ে আপনারা এই থার্ড কোশ্চেনটা করেছেন। হতে পারে যে এই কোশ্চেনটা আপনারা অনেকবার করেছেন, মানে আগে কোশ্চেনটাতেও কিছুটা এতটা এনার্জি ছিল, বাট এত কনফ্লিক্ট ছিল না। কোশ্চেনটা অনেকবার করেছে কিন্তু কনফ্লিক্ট ছিল না, এখানে কনফ্লিক্ট আছে প্রচুর। প্রে, ওকে, প্রে করুন, আপনি যা চাইছেন সেটার জন্য প্রে করতে হবে। কি করে প্রে করবেন? মেবি আপনার উত্তরটা মেবি it's next উইকের মধ্যে আপনি জানতে পারবেন, আপনি পরের সপ্তাহের মধ্যে জানতে পারবেন এটার উত্তর। তো তার আগে এই সপ্তাহটা আপনাকে প্রে করতে বলেছে, আপনাকে প্রে করতে বলেছে। এবং প্রে যদি আপনি বলেন যে কি করে করব, আমার কাছে তো সিম্পল প্রে মানে হাত জোর করে বা মনে মনে ঠাকুরের নাম নেওয়া, সেটুকুই। তাছাড়া যদি আপনি প্রেয়ার জানতে চান তাহলে অনেক মেডিটেশন মিউজিক আছে, সেভাবে আপনি ঠাকুরের কাছে প্রে করতে পারেন। আপনার যাকে আপনি পুজো করেন তার কাছে, সে কোনো দেবতা হতে পারে, সে ইউনিভার্স হতে পারে, সে কোনো মানে মূর্তিহীন কেউ হতে পারে, এবং যে কেউ হতে পারে, আল্লাহ হতে পারে, যীশুখ্রিস্ট হতে পারে, যে কেউ হতে পারে। প্রে করুন। প্রে করার থেকে বড় মানে আমাদের ইউনিভার্সাল পাওয়ারকে আমাদের অ্যাক্সেস করার জন্য প্রে করার থেকে বড় কিছু হয় না জীবনে। প্রে করুন, হবে। মানে আমি জানি না কেন আমার খালি আপনাদেরকে একটাই কথা বলতে ইচ্ছে হচ্ছে, প্রে করুন, মন দিয়ে প্রে করুন, খুব প্রে করুন। আমার খালি এই কথাটাই বলতে ইচ্ছে করছে আপনাদেরকে, আমি জানি না কেন। তো আমি দেখব যে কি আপনাদেরকে কি প্রে করতে বলছে, মানে কিভাবে করতে বলছে, মেবি কেন বললো, দেখব।
কারণ আপনি ওভার থিঙ্ক করেন এই জিনিসটা নিয়ে, সেই জন্য মেবি বলেছে, কারণ এখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেকের ব্যালেন্স নেই। থার্ড পার্টি ডাইনামিক থাকতে পারে, থার্ড পার্টি যে কেউ হতে পারে। আর আপনাকে বলেছে যে আপনি যদি অন্ধের মতো চলেন তাহলে আপনি এটার উত্তর বুঝতে পারবেন না, কিন্তু আপনি যদি চোখ কান মুখ খোলা রাখেন, আপনি যদি সাইন্স নোটিস করেন, তাহলে আপনি দেখতে পাবেন যেটা অ্যাকচুয়ালি একটা খুব হ্যাপি বিগিনিংয়ের দিকে, বা হ্যাপি মানে happy married life, happy family life, এরকম কিছুর দিকে এটা যাচ্ছে। তো আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা যেটা নিয়ে প্রশ্ন করেছেন সেই প্রশ্নটার উত্তর হচ্ছে যে যদি কোনো মানুষ নিয়ে হয়ে থাকে এটা একটা সোলমেট কানেকশন, যদি কোনো লাইফ পারপাস নিয়ে হতে থাকে এই লাইফ পারপাসটা এই সময় আপনার জন্য খুব ইম্পর্টেন্ট, দরকার, এটাকে follow করতে আপনাকে বলছে। যদি এই কোশ্চেনটা কোনো মানুষের হেলথ বা ফিন্যান্স বা কেরিয়ার বা ফ্যামিলি নিয়ে হয়ে থাকে তাহলে আপনাদেরকে বলছে যে ইকুয়াল গিভ অ্যান্ড টেকের এনার্জির যদি ব্যালেন্স না আসে সেখানটায় কিন্তু happiness আসবে না। যদিও বাই নেক্সট উইক কিন্তু মনে হচ্ছে সেটা আসবে। তো হ্যাঁ, এই ছিল তৃতীয় কোশ্চেনের উত্তর। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। personal reading নেওয়া হচ্ছে, আর অনেক কিছু নেওয়া হচ্ছে। আমরা এ মাসেই লাইভে আসবো, ডেটটা আমরা বলেছি যে ভিডিওতেই অ্যানাউন্স করব। নেক্সট দিনের ভিডিওতে মেবি সোমবার অ্যানাউন্স করব, সোমবার থেকে অ্যানাউন্স করব রোজ। তো খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।